মানুষ যখন দুনিয়া নিয়ে চিন্তা করে যে পাশের বাড়ি একতলা, পাঁচতলা, আমারটা কেন একতলা, এই চিন্তা যখন করতে থাকে তা একদিন তার ভিতরে হিংসা তৈরি হয়, একদিন তার ভিতরে বিদ্বেষ তৈরি হয়, একদিন তার ভিতরে দুশ্মনী তৈরি হয়।
যখন দুনিয়া নিয়ে চিন্তা করে পাশের বাড়ি একতলা, পাঁচতলা, আমারটা কেন একতলা, এই চিন্তা যখন করতে থাকে হিংসা তৈরি হয়, বিদ্বেষ তৈরি হয়, দুশ্মনী তৈরি হয়।
প্রত্যেক ব্যক্তি সারাদিন চিন্তা করে,
সারাদিন চিন্তা করে,
কিন্তু চিন্তা করে বটে,
চিন্তা করে বটে,
দেখা যাবে চিন্তার সিংহভাগই, বেশিরভাগ চিন্তাই
দেখা যাবে চিন্তার সিংহভাগই, বেশিরভাগ চিন্তাই
এই দুনিয়াটার জীবনটাকে নিয়া
দুনিয়াটার জীবনটাকে নিয়ে,
বা এই জীবনটাকে ঘিরা
জীবনটাকে ঘিরা,
বা এই জীবনটাকে সামনে রেখা
জীবনটাকে সামনে রেখা
সারাদিন চিন্তা করতে থাকে।
সারাদিন চিন্তা করতে থাকে।
কিন্তু আফসোসের বিষয়,
আফসোসের বিষয়,
এই চিন্তা যদি কয়েকটা বিষয়কে নিয়ে হইতো
চিন্তা যদি কয়েকটা বিষয়কে নিয়ে হতো
তাহলে মনে হয় প্রত্যেক মানুষ
তাহলে মনে হয় প্রত্যেক মানুষ
ডেলি শত শত বৎসরের
ডেলি শত শত বৎসরের
নফল আবাদতের মাধ্যমে জানা পাইত,
নফল ইবাদতের মাধ্যমে জানা পাইত,
এর চেয়ে বেশি তার আমল নামায় যুক্ত হতো।
এর চেয়ে বেশি তার আমল নামায় যুক্ত হতো।
কেননা সামান্য সময়ের চিন্তা যদি 60-70 বৎসরের আবাদত দেয়,
সামান্য সময়ের চিন্তা যদি 60-70 বছরের ইবাদত দেয়,
আমল নামায় লিপিবদ্ধ হয়,
আমল নামায় লিপিবদ্ধ হয়।
তাহলে সারাদিন যত কিছু চিন্তা করি
সারাদিন যত কিছু চিন্তা করি
দুনিয়া নিয়া,
দুনিয়া নিয়া,
আর দুনিয়া নিয়া তো আল্লাহর সুস্পষ্ট ঘোষণা হলো, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
দুনিয়া নিয়া তো আল্লাহর সুস্পষ্ট ঘোষণা হলো, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
দুনিয়ার বিষয়টা তো নির্ধারিত,
দুনিয়ার বিষয়টা তো নির্ধারিত,
যা লেখা রাখছেন এটার বিপরীত হওয়ার কোনো সুযোগ নাই।
যা লেখা রাখছেন এটা বিপরীত হওয়ার কোনো সুযোগ নাই।
এই জন্যই কোরআন বলে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা,
কোরআন বলে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা,
যতটুক লিপিবদ্ধ আছে অতটুকুই মিলবে।
যতটুকু লিপিবদ্ধ আছে অতটুকুই মিলবে,
জান দিয়া দিল চুল পরিমাণ বেশি মিলার কোনো সুযোগ নাই।
জান দিয়া দিল বেশি মিলার কোনো সুযোগ নাই।
কেননা হাদিসও এই কথা বুঝাইতে চায়, আর দুনিয়া মকসুম, দুনিয়া বন্টিত,
হাদিসও এই কথা বুঝাইতে চায়, দুনিয়া মকসুম, দুনিয়া বন্টিত,
যার বাগে কতটুকু, কার কপালে কতটুকু লেখা আছে,
যার ভাগে কার কপালে কতটুকু লেখা আছে
এটা জন্মেরও হাজারো বৎসর আগে,
জন্মের হাজারো বছর আগে,
50,000 বৎসর আগে লিপিবদ্ধ।
50,000 বছর আগে লিপিবদ্ধ।
আবার এটাও বইলা দিছেন রুফিয়াতিল কলম, কলম উঠায় নেওয়া হয়েছে,
আবার এটাও বলে দিছেন রুফিয়াতিল কলম, কলম উঠায় নেওয়া হয়েছে,
জুফাতি সুহুফ, কালি শুকায় গেছে।
সুহুফ, কালি শুকায় গেছে,
বিদায় নতুন করে তো দুনিয়ার ব্যাপারে কিছু লেখা হবে না।
কিছু লেখা হবে না।
যতটুক লিপিবদ্ধ আছে এটা পরিবর্তনও হবে না।
যতটুকু লিপিবদ্ধ আছে পরিবর্তনও হবে না।
তারপরও যতটুকু দুনিয়ার জন্য সারা দিন ভাবি,
তারপরও যতটুকু দুনিয়ার জন্য সারাদিন ভাবি
এই ছোট জীবনটা নিয়ে,
ছোট জীবনটা নিয়ে,
এই ভাবনাগুলাই যদি এর সিকি বাঘও যদি
ভাবনাগুলাই যদি সিকি বাঘও যদি
বা এর 10 ভাগও যদি কয়েকটা বিষয় নিয়ে ভাবনা হতো,
আর 10 ভাগও যদি একটা বিষয় নিয়ে ভাবনা হতো,
তাইলে মনে হয় শত বৎসর না,
তাহলে মনে হয় শত বৎসর না
কত শত বৎসরের আবাদত আমার আমলনামায় লেখা হতো।
কত শত বৎসরের আবাদত আমার আমলনামায় লেখা হতো,
এটা গইনা বইলা শেষ করা যাবে না।
এটা গয়না বইলা শেষ করা যাবে না।
কেননা এক মুহূর্তের ভাবনা যদি 60 বৎসর 70 বৎসরের আবাদত হয়,
ভাবনা যদি 60 বছর 70 বছরের আবাদত হয়,
তাহলে সারাদিন যত ভাবি
সারাদিন যত ভাবি
এর ভিতরে কিছু ভালো ভাবনাও আছে, কিছু আলতু ফালতু ভাবনাও আছে।
কিছু ভালো ভাবনাও আছে, কিছু আলতু ফালতু ভাবনাও আছে।
সারাদিন আলতু ফালতু ভাবনা,
সারাদিন আলতু ফালতু ভাবনা,
ইরান তুরানের ভাবনা
ইরান তুরানের ভাবনা
সবাই আমরা ভাবি, যুবকও ভাবে, বৃদ্ধও ভাবে, নারীও ভাবে, পুরুষও ভাবে, সারাদিন চিন্তা করতে থাকে।
সবাই আমরা ভাবি, যুবকও ভাবে, বৃদ্ধ ভাবে, নারীও ভাবে, পুরুষও ভাবে, সারাদিন চিন্তা করতে থাকে।
আর এটাও তো সত্য,
আর এটাও তো সত্য,
আজ পর্যন্ত কোনো ডাক্তার লেখে নাই বা বলে নাই
ডাক্তার লেখে নাই বা বলে নাই,
বা কোনো কিতাবেও লেখা নেই।
কিতাবেও লেখা নেই।
হ্যাঁ, এটা লেখা আছে, দুনিয়ার ভাবনা যত বেশি ভাববে তত বেশি শারীরিকভাবে অসুস্থ হবে।
হ্যাঁ, এটা লেখা আছে, দুনিয়ার ভাবনা যত বেশি ভাববে তত বেশি শারীরিকভাবে অসুস্থ হবে।
এটা ডাক্তারের থিওরি লেখা আছে।
এটা ডাক্তারের থিওরি লেখা আছে।
এই জন্যই গেলে বলে টেনশন করেন না,
তুমি গেলে বলে টেনশন করেন না,
টেনশন মুক্ত থাকেন।
টেনশন মুক্ত থাকেন।
আর সবচেয়ে বেশি ওষুধ দুনিয়াতে টেনশনের জন্যই তৈরি হয়েছে।
সবচেয়ে বেশি ওষুধ দুনিয়াতে টেনশনের জন্যই তৈরি হয়েছে।
এত বেশি ওষুধ টেনশনের জন্য খায় মানুষ,
তো টেনশনের জন্য খায় মানুষ,
বিলিয়ন না ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ওষুধ ডেলি বিক্রি হয় শুধু টেনশনের জন্য।
বিলিয়ন না ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ওষুধ ডেলি বিক্রি হয় শুধু টেনশনের জন্য।
অথচ কোনো ডাক্তার, কোনো কিতাবালা, কোনো মোসান্নেফ, কোনো লেখক আজ পর্যন্ত লেখে নাই
অথচ কোনো ডাক্তার, কোনো কিতাবওয়ালা, কোনো মোসান্নেফ, কোনো লেখক আজ পর্যন্ত লেখে নাই
যে আখেরাতের চিন্তা করলে রোগ বাড়ে।
যে আখিরাতের চিন্তা করলে রোগ বাড়ে।
বলেন, কারো জানা থাকলে আমাকে, যে কোনো নেটে সার্চ দিয়া দেখেন।
বলেন, কারো জানা থাকলে আমাকে সার্চ দিয়া দেখেন,
আমরা তো নেটে বিশ্বাসী, গুগলকে জিজ্ঞাসা করেন
তো নেটে বিশ্বাসী, গুগলকে জিজ্ঞেস করেন
যে আজ পর্যন্ত কোনো ডাক্তার লেখছে কিনা, মনীষী লেখছে কিনা
আজ পর্যন্ত কোনো ডাক্তার লিখছে কিনা, মনীষী লিখছে কিনা,
যে আখেরাতের চিন্তা করলে রোগ ব্যাধি বাড়ে,
যে আখিরাতের চিন্তা করলে রোগ ব্যাধি বাড়ে,
হার্ট স্ট্রোক হয়।
হার্ট স্ট্রোক হয়।
আজ পর্যন্ত তো কেউ লিখলো না।
আজ পর্যন্ত তো কেউ লিখলো না।
কিন্তু দুনিয়ার চিন্তা করলে টেনশন হয়, এটার থেকে রোগ ব্যাধি তৈরি হয়,
দুনিয়ার চিন্তা করলে টেনশন হয়, ব্যাধি তৈরি হয়।
এটার থেকে মুক্ত রাখার জন্য হাজারো ওষুধ তৈরি, হাজারো ফ্যাক্টরি তৈরি।
এটা মুক্ত রাখার জন্য হাজারো ওষুধ তৈরি, হাজারো ফ্যাক্টরি তৈরি।
কিন্তু যেই ভাবনা ভাবলে সওয়াবও পাওয়া যায়,
যেই ভাবনা ভাবলে সওয়াবও পাওয়া যায়,
আবার শরীরের উপরে কোনো প্রভাবও পড়ে না,
আবার শরীরের উপরে প্রভাবও পড়ে না,
রোগ ব্যাধিও হয় না,
ব্যাধিও হয় না,
এটাকে টেনশনই বলা হয় না।
টেনশনই বলা হয় না।
কেউ লেখে নাই আজ পর্যন্ত,
কেউ লেখে নাই আজ পর্যন্ত,
আমার জানা মতে নাই লেখা।
আমার জানা মতে নাই লেখা,
বহুত তালাশ করে দেখছি না, কোনো রাইটার আজ পর্যন্ত লেখেন নাই।
তালাশ করে দেখছি না, কোনো রাইটার আজ পর্যন্ত লেখেন না।
কিন্তু একটা প্রশ্ন নিজেকে করি যে আমি কতটুক ডেলি আখেরাত নিয়ে চিন্তা করি,
একটা প্রশ্ন নিজেকে করি যে আমি কতটুকু ডেলি আখিরাত নিয়ে চিন্তা করি,
কবর নিয়ে চিন্তা করি,
কবর নিয়ে চিন্তা করি,
মউতটা কিভাবে হবে এটা নিয়ে চিন্তা করি,
কিভাবে হবে এটা নিয়ে চিন্তা করি,
এই দীর্ঘ সময় কবরে একা একা থাকবো কি করে এটা নিয়ে চিন্তা করি,
সময় কবরে একা একা থাকবো কি করে এটা নিয়ে চিন্তা করি,
এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসের হিসাব দিব কি করে।
জিনিসের হিসাব দিব কি করে।
ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র খারাপও এটারও হিসাব সামনে আনা হবে।
খারাপও এটারও হিসাব সামনে আনা হবে।
ইয়াউমা তুবলা সারাইর,
ইয়াউমা তুবলা সারাইর,
তোমার সব গোপন তথ্যকে উঠায় নিয়ে আসা হবে।
তোমার সব তথ্যকে উঠায় নিয়ে আসা হবে।
মানুষ ভাবে এটা গোপন রয়ে গেছে, মানুষের চোখে গোপন থাকতে পারে,
ভাবে এটা গোপন রয়ে গেছে, মানুষের চোখে গোপন থাকতে পারে,
মানুষের বিদ্যার পরিধিতে গোপন থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে তো গোপন না।
মানুষের বিদ্যার পরিধিতে গোপন থাকতে পারে, আল্লাহর কাছে তো গোপন না।
আল্লাহ বলে ওই গোপনটাকে উঠায় নিয়ে আসবো।
আল্লাহ উঠায় নিয়ে আসবো,
তো হিসাব নিয়ে তো কোনোদিন চিন্তা করি না যে এটা মিলাবো কি করে,
হিসাব নিয়ে এটা মিলাবো কি করে,
আমাকেই তো মিলাইতে হবে।
আমাকেই তো মিলাইতে হবে।
নাইলে কোরআন কেন বলল কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা,
কোরআন কেন বললো কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা,
তোমার হিসাব তোমাকেই মিলায়া দেওয়ার ব্যাপারে বাধ্য করা হবে,
তোমার হিসাব মিলায়া দেওয়ার ব্যাপারে বাধ্য করা হবে,
আর তুমি মিলায়া দিতে হবে, তারপরেই তোমাকে ছাড়বো।
মিলায়া দিতে হবে, তারপরেই তোমাকে ছাড়বো।
নাইলে হাদিস কেন বলতো লা ইয়াজাল কদম, পাও হেলাইতে দিব না।
হাদিস কেন বলতো লা ইয়াজাল কদম, পাও হেলাইতে দিব না।
কেন কোরআন বলবে 50,000 বৎসর লাগবে তোমার 60-70 বৎসরের হিসাব দিতে,
কোরআন বলবে 50,000 বছর লাগবে তোমার 60-70 বছরের হিসাব দিতে,
যদি লাইগা যায় খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন,
যদি লাইগা যায়। আলফা সানা মিম্মা তাউদ্দুন,
বলেন ওই আখেরাত লয়া কতটুকু আমি চিন্তা করি,
আখিরাত লয়া কতটুকু আমি চিন্তা করি,
পুলসেরাত কিভাবে পার হব, জান্নাত মিলবে কি মিলবে না।
পুলসিরাত কিভাবে পার হব, জান্নাত মিলবে কি মিলবে না।
এই যে আখেরাতের বিরাট একটা বিষয়,
এই যে আখিরাতের বিরাট একটা বিষয়,
যেটা সম্মুখীন সবাইকে হইতে হবে,
সবাইকে হইতে হবে,
এরকম কেউ নাই যে সম্মুখীন হবে না,
কেউ নাই যে সম্মুখীন হবে না,
সবাইকে সম্মুখীন হইতে হবে,
সবাইকে সম্মুখীন হইতে হবে,
ব্যক্তিগতভাবে সম্মুখীন হইতে হবে, ইন্ডিভিজুয়াল, সবাই পৃথক পৃথকভাবে।
ব্যক্তিগতভাবে সম্মুখীন হইতে হবে, ইন্ডিভিজুয়াল সবাই পৃথক পৃথক ভাবে।
এই জন্যই তো বলছেন মান্নু কিসা হালাক,
এই জন্যই তো বলছেন হালাক,
যদি হিসাব নিতে শুরু করেন তো ধ্বংস হয়ে যাবে।
হিসাব নিতে শুরু করেন তো ধ্বংস হয়ে যাবে।
এটা নিয়ে কতটুকু ভাবি,
এটা নিয়ে কতটুকু ভাবি,
কতটুকু চিন্তা করি,
কতটুকু চিন্তা করি,
কতদিন কতটুকু সারাদিন
কতদিন কতটুকু সারাদিন
2, 4, 10 মিনিটও এটার পিছনে দেই কিনা।
10 মিনিটও এটার পিছনে দেই কিনা।
10 মিনিট তো বহুত দূর, বহুত বড়, 1 মিনিট দেই কিনা,
10 মিনিট তো বহুত বড়, 1 মিনিট দেই কিনা,
1 মিনিট তো দেই না।
1 মিনিট তো দেই না।
সারাদিন দুনিয়া নিয়ে ভাবতে থাকি,
সারাদিন দুনিয়া নিয়ে ভাবতে থাকি।
অথচ দুনিয়া তো বলেই দিলাম
দুনিয়া তো বলেই দিলাম,
যে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।
লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া তাশাউনা ইল্লা ইনশা আল্লাহু রাব্বুল আলামিন।
আর দুনিয়া মাকসুম,
দুনিয়া মাকসুম,
রুফিয়াতিল আকলাম জুফাতিস সুহুফ।
রুফিয়াতিল আকলাম জুফাতিস সুহুফ।
এটা তো সুস্পষ্ট, যা মিলার তা মিলবেই,
সুস্পষ্ট, যা মিলার তা মিলবেই,
একটু এদিক ওদিক হবে না,
একটু এদিক ওদিক হবে না,
ভুলও হবে না, একজনেরটা আরেকজনের কাছে চলে যাবে না।
ভুলও হবে না, একজনেরটা আরেকজনের কাছে চলে যাবে না।
সারা দিনে কতই তো মিসকল আসে,
সারাদিনে কতই তো মিসকল আসে,
এরকমও তো হবে না যে একজনেরটা আরেকজনের কাছে চলে আসবে।
এরকমও তো হবে না একজনেরটা আরেকজনের কাছে চলে আসবে।
কিন্তু এটা নিয়ে ভাবি, কিন্তু আখেরাত নিয়ে কতটুকু ভাবি?
এটা নিয়ে ভাবি, আখিরাত নিয়ে কতটুকু ভাবি,
ওটা নিয়ে ভাবি যেটা আমাকে 24 ঘন্টা রুগ্ন বানায়।
এটা নিয়ে ভাবি যেটা আমাকে 24 ঘন্টা রুগ্ন বানায়।
এই জন্যই তো লিখতে বাধ্য হয়েছেন।
এই জন্য তো লিখতে বাধ্য হয়েছেন।
সব রোগের ওষুধ আছে, কিন্তু চিন্তা রোগের ওষুধ নাই।
রোগের ওষুধ আছে, চিন্তা রোগের ওষুধ নেই।
যারা দুনিয়া নিয়ে চিন্তা করে এদের কোনো ওষুধ নাই।
যারা দুনিয়া নিয়ে চিন্তা করে এদের কোনো ওষুধ নাই।
আবার কখনো কখনো দেখা যায় চিন্তাই মানুষকে গলত রাস্তার উপরে উঠায়।
কখনো দেখা যায় চিন্তাই মানুষকে রাস্তার উপরে উঠায়।
সঠিক রাস্তায় উঠায় না।
রাস্তায় উঠায় না।
আবার অনেক সময় দেখা যায় এই রাস্তাই যেটা সে ইজ্জতের মনে করে উঠছিল,
সময় দেখা যায় এই রাস্তাই যেটা সে ইজ্জতের মনে করে উঠছিল,
ওইটাই দেখা যায় এক সময় তার গলায় বেইজ্জতের মালা পড়ায় দেয়,
ওইটাই দেখা যায় এক সময় তার গলায় বেইজ্জতের মালা পড়ায় দেয়,
সারা দুনিয়াকে তাক লাগায় দেয়।
সারা দুনিয়াকে তাক লাগায় দেয়।
অথচ আখেরাতের চিন্তা এগুলো সব মুক্ত,
অথচ আখিরাতের চিন্তা এগুলো সব মুক্ত,
না রুগ্ন করে, না তার ভিতরে হিংসা তৈরি করে, না বিদ্বেষ তৈরি করে, না লোভ তৈরি করে, না লালসা তৈরি করে।
না রুগ্ন করে, না তার ভিতরে হিংসা তৈরি করে, না বিদ্বেষ তৈরি করে, না লোভ তৈরি করে, না লালসা তৈরি করে।
দুনিয়ার চিন্তা কিন্তু এগুলা সব তৈরি করে মানুষের ভিতরে।
দুনিয়ার চিন্তা এগুলো সব তৈরি করে মানুষের ভিতরে।
মানুষ যখন দুনিয়া নিয়ে চিন্তা করে যে পাশের বাড়ি একতলা পাঁচতলা, আমারটা কেন একতলা, এই চিন্তা যখন করতে থাকে, তা একদিন তার ভিতরে হিংসা তৈরি হয়, একদিন তার ভিতরে বিদ্বেষ তৈরি হয়, একদিন তার ভিতরে দুশ্মনী তৈরি হয়।
যখন দুনিয়া নিয়ে চিন্তা করে, পাশের বাড়ি একতলা, পাঁচতলা, আমারটা কেন একতলা, এই চিন্তা যখন করতে থাকে একদিন তার ভিতরে হিংসা তৈরি হয়, বিদ্বেষ তৈরি হয়, একদিন তার ভিতরে দুশ্মনী তৈরি হয়,
এরকম হাজারো জিনিস তৈরি হয়,
হাজারো জিনিস তৈরি হয়,
লোভ তৈরি হয়, লালসা তৈরি হয়
লোভ তৈরি হয়, লালসা তৈরি হয়
যে আমারটা একতলা ওরটা পাঁচতলা কেন।
যে আমারটা একতলা ওরটা পাঁচতলা কেন,
এরকম শত রোগ তৈরি হয়,
শত রোগ তৈরি হয়,
দেহের ভিতরেও হয়, আত্মার ভিতরেও হয়, যেটাকে কলব বলে, কলবের ভিতরও হয়।
দেহের ভিতরেও হয়, আত্মার ভিতরেও হয়, যেটাকে কলব বলে, কলবের ভিতরেও হয়, দেহের ভিতরেও রোগ তৈরি হয়,
আবার দেহের ভিতরও রোগ তৈরি হয়, দেহের ভিতরও রোগ তৈরি হয়।
দেহের ভিতরেও রোগ তৈরি হয়।
যখন দেখে ওর দোকান এত বড়, আমারটা এত ছোট কেন,
ওর দোকান এত বড়, আমারটা এত ছোট কেন,
ওর ওইখানে এত কাস্টমার, আমার এখানে কাস্টমার নাই কেন,
এখানে এত কাস্টমার, আমার এখানে কাস্টমার নাই কেন,
ওকে মানুষ এত সালাম দেয়, আমারে দেয় না কেন,
এত সালাম দেয় আমারে দেয় না কেন,
ওকে মানুষ এত ইজ্জত করে, আমাকে করে না কেন।
মানুষ ইজ্জত করে আমাকে করে না কেন?
এই চিন্তা মানুষের ভিতরে হাজারো জিনিস তৈরি করে।
হাজারো জিনিস তৈরি করে।
একদিন দেখা যায় এমন রাস্তায় পা দেয় যে রাস্তা ওকে মউত পর্যন্ত পৌঁছায় দেয়।
দেখা যায় এমন রাস্তায় পা দেয় রাস্তা ওকে মৌত পর্যন্ত পৌঁছায় দেয়,
বেজ্জত তো করেই করে,
তো করেই করে,
কিন্তু আখেরাতের চিন্তায় সব কিছু মুক্ত।
কিন্তু আখেরাতের চিন্তায় সব কিছু মুক্ত,
বরং চিন্তা করতে থাকে
বরং চিন্তা করতে থাকে,
আর উপরের দরজায় উঠতে থাকে।
উপরের দরজায় উঠতে থাকে,
উঠতে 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 একদিন দেখা যায় অন্তর চক্ষু খুলা যায়।
উঠতে উঠতে দেখা যায় অন্তর চক্ষু খুলা যায়।
মানুষের অন্তর চক্ষু কিন্তু বন্ধ থাকে, এটাকে খোলাইতে হয়।
মানুষের অন্তর কিন্তু বন্ধ থাকে, এটাকে খোলাইতে হয়।
যখন দেখা যায় যে অন্তর চক্ষু খুলে গেছে, এই জন্যই তো হাদিসে আছে,
যখন দেখা যায় যে অন্তর চক্ষু খুলে গেছে, এই তো হাদিসে আছে,
হাদিসে এই জন্যই আছে, ভয় পাও, ইত্তাকু ফেরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানদুরু বিনুরি রব্বি।
এই জন্যই আছে, ভয় পাও, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ইন্নাহু ইয়ানজুরু বিনুরি রব্বি।
অন্তর চক্ষুওয়ালাদেরকে ভয় পাও,
চক্ষুওয়ালাদেরকে ভয় পাও,
কেননা তুমি মাথার চক্ষু দিয়া দেখো, ও কিন্তু আরেক চক্ষু দিয়া দেখে।
কেননা তুমি মাথার চক্ষু দিয়া দেখো, কিন্তু আরেক চক্ষু দিয়া দেখে।
মাথার চক্ষু এটা 1.5-2 কিলোমিটার পর্যন্ত দেখা যায়, এরপরে সব ঝাপসা হয়।
মাথার চক্ষু এটা 1.5-2 কিলোমিটার পর্যন্ত দেখা যায়, এরপরে সব ঝাপসা হয়।
চোখের দৃষ্টিশক্তির একটা সীমারেখা আছে, 1-1.5 কিলো পর্যন্ত পরিষ্কার দেখে, এরপরে সব ঝাপসা হয়,
দৃষ্টি শক্তির একটা সীমারেখা আছে, 1-1.5 কিলো পর্যন্ত পরিষ্কার দেখে, সব ঝাপসা হয়,
আর পরিপূর্ণ দেখে না।
পরিপূর্ণ দেখে না।
কিন্তু অন্তর চক্ষু দিয়ে আরশ পর্যন্ত দেখা যায়।
কিন্তু দিয়ে আরশ পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ, প্রমাণ আছে,
হ্যাঁ, প্রমাণ আছে,
সাহাবী রসুল প্রমাণ দিছেন যে আমি দেখতেছি।
সাহাবী রসুল প্রমাণ দিছেন যে আমি দেখতেছি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যায়িত করছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যায়িত করছেন।
হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন, কাইফা আসবাহতা ইয়া হারেস?
হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছিলেন, কাইফা আসবাহতা ইয়া হারেস?
ক্বালা মুমিনান হাক্কা, পারফেক্ট মুমিন।
ক্বালা মুমিনান হাক্কা, পারফেক্ট মুমিন।
বলছে সব জিনিসের প্রমাণ আছে, তোমার প্রমাণ কি?
সব জিনিসের প্রমাণ আছে, তোমার প্রমাণ কি?
তো বলছে আপনি তো সব কিছু মেরাজে যে দেখা আসছেন, আমি বলি আপনি মিলায়া দেখেন তো ঠিক আছে কিনা।
বলছে আপনি তো সব কিছু মেরাজে যে দেখা আসছেন, আমি বলি আপনি মিলায় দেখেন তো ঠিক আছে কিনা।
তো বলতেছিল, আল্লাহ রসুল মিলাইতেছিল,
বলতেছিল, আল্লাহ রসুল মিলাইতেছিল,
দেখতেছেন যেরকম দেখা আসছেন এরকমই বলতেছে, কোনো চুল পরিমাণ এদিক ওদিক নাই।
দেখতেছেন যেরকম দেখা আসছেন এরকমই বলতেছে, চুল পরিমাণ এদিক ওদিক নাই।
তো বুকে হাত দিয়া বলছে আসবাহতা মুমিনান হাক্কা, পারফেক্ট মোমেন হিসাবে সকাল করছো, যেই রত্ন তোমার মিলছে এটাকে ধরে রাখো, হারায় যেন না যায়।
হাত দিয়া বলছে আসবাহতা মুমিনান হাক্কা, মুমিন হিসাবে সকাল করছো, এই রত্ন তোমার মিলছে, এটাকে হারায় যেন না যায়।
আখেরাতের চিন্তায় তো মানুষের অন্তর চক্ষু খোলে,
মানুষের অন্তর চক্ষু খোলে,
তখন বহু দূর দূর দেখে,
তখন বহু দূর দূর দেখে,
বহুত দূর দেখে,
বহু দূর দেখে,
বহুত আগেরটা দেখে।
বহু আগেরটা দেখে।
আল্লাহওয়ালারা যে ভবিষ্যৎবাণী করেন, এই জন্যই তো কবি লেখছেন, কলন্দর হারচে গোয়াত দিদা গোয়াত।
আল্লাহওয়ালারা যে ভবিষ্যৎবাণী করেন, এই জন্যই তো কবি লেখছেন, কলন্দর হারচে গোয়াত দিদা গোয়াত।
অন্তর চক্ষু যাদের খোলা যায় তাদেরকে কলন্দর বলে, কলন্দর।
কলন্দর বলে, কলন্দর
গান শুনছেন না, দামাদাম মাস কলন্দর, ওইটার নামই কলন্দর।
না, দামাদাম মাস কলন্দর, এটার নামই কলন্দর।
কলন্দর যা বলে দেখা বলে।
বলে দেখা বলে।
যেমন আমাদের মুফতি কাফায়াতুল্লাহ রহমতুল্লাহ আলাই ছিলেন, উনি ফিলিস্তিনের ব্যাপারে বলছিলেন
যেমন আমাদের রহমতুল্লাহ আলাইহি ছিলেন, ফিলিস্তিনের ব্যাপারে বলছিলেন
যে 1 ইঞ্চি জমিন ইহুদিদের কাছে বিক্রি করা হারাম, কিন্তু এই ফিলিস্তিনিরা মানে নাই।
এক ইঞ্চি জমি ইহুদিদের কাছে বিক্রি করা হারাম। ফিলিস্তিনিরা মানে নাই,
একদিকে কাটকাট গাট্টি নিছে আর একদিকে জমিন দিছে,
একদিকে দিছে আর একদিকে জমিন দিছে,
যেই দাম চাইছে ওই দামে কিনছে।
দাম চাইছে ওই দামে কিনছে।
আজকের ফলাফল তো আমাদের চোখের সামনে,
ফলাফল তো আমাদের চোখের সামনে,
ঠিক না?
ঠিক না?
না চোখের সামনে না?
চোখের সামনে না।
উনি শত বৎসর আগে বলছেন, ফতুয়া এখনো লেখা আছে কিতাবে,
বৎসর আগে বলছেন, তো এখনো লেখা আছে কিতাবে,
কিন্তু আরবরা মানেন নাই।
আরবরা মানেন নাই।
এখন বলে হায় যদি মানতাম,
এখন বলে হায় যদি মানতাম,
এটাকেই বলে কলন্দর।
এটাকেই বলে কলন্দর।
যা বলে দেখা বলে।
যা বলে দেখা বলে।
তো আখেরাতের চিন্তা তো মানুষের অন্তর চক্ষু খোলে,
তোর চক্ষু খোলে,
দিলকে শক্তিশালী করে।
শক্তিশালী করে।
অনেক আল্লাহওয়ালা দেখবেন চলে হুইল চেয়ারে, নামাজ পড়ে দাঁড়ায়া,
অনেক আল্লাহওয়ালা দেখবেন চলে হুইল চেয়ারে, নামাজ পড়ে দাঁড়ায়া,
রাকাত পড়ে লম্বা লম্বা।
পড়ে লম্বা লম্বা।